লোকসভা ভোট মিটতেই সিপিআইএম আইএসএফে বড়সড় ভাঙন বসিরহাটে। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রের চৈতা গ্রাম পঞ্চায়েতের সিপিএম এর বর্তমান উপপ্রধান তাপস মুন্ডা এবং দক্ষিণ কৃপালপুর গ্রামের পঞ্চায়েত সদস্য সহ প্রায় একশো জনের অধিক আইএসএফ দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দলীয় পতাকা তুলে তাদেরকে বরণ করে নেন বসিরহাট উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ। লোকসভা ভোট মিটতেই যোগদান যথেষ্ট তাৎপর্য বলে মনে করছেন রাজনৈতিক।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, দক্ষিণবঙ্গ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ঝালখালিয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, চট্টগ্রাম কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
মানুষের উন্নয়নের স্বার্থে মানে আমরা একটা প্রতিনিধি হিসাবে আমরা মানুষের একটা দায়বদ্ধতা থেকে যায়, সেই দায়বদ্ধতা আমরা পূরণ করতে পারছিলাম না। দাদাদের সঙ্গে থেকে মানুষের যাতে উন্নতি হয়, উন্নয়নের কাজ করা যায়, সেই জন্য আমরা বিশেষ করে আমি এই জায়গায় এসেছি। সেই জায়গাটা আমি সবাইকে বলবো, মানুষের জন্য কাজ করুন, মানুষকে ভালোবাসুন, মানুষের সঙ্গে থাকুন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেখুন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দক্ষ নেতার হাতে তৃণমূল কংগ্রেস তত্তরিয়ে এগিয়ে চলেছে বাংলায়। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, মামাটি মানুষের সরকারের পক্ষে, সেটা উপলব্ধি করেছে। উপলব্ধি করার জন্যই চৈতা পঞ্চায়েতের উপপ্রধান এবং চৈতা পঞ্চায়েতের একজন আইএসএফ এর মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে চৈতা গ্রাম পঞ্চায়েত কিন্তু তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, সেখানকার প্রধান তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে সংখ্যাগরিষ্ঠ দুই তৃতীয়াংশ পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পক্ষে। কিন্তু যেহেতু উপপ্রধান পদটা ছিল শিডিউল টাইপ সংরক্ষিত, সেহেতু তাপস মুন্ডা ওখানে সিপিএম থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি ওখানে উপপ্রধান হন। আজকে তিনি দলে এসেছেন এবং আমরা তাকে আমাদের পরিবারে যোগদান করিয়েছি, স্বাগত জানিয়েছি। আমরা একসঙ্গে তাকে সসম্মানে নিয়ে ওই এলাকার উন্নয়ন করব এবং একই সঙ্গে চৈতা পঞ্চায়েতের আইএসএফের মেম্বার মুস্তাফিজুর, সেও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
আপনার নাম?
আমি এটিএম আবদুল্লাহ, বসিরহাট উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। দক্ষিণ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ঝালগড়িয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। চৈতন্য কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।